আমি একমাত্র যে আমার রুমের বাইরে তিনজন হিন্দিতে কথা বলেছিল, এই কথাটা বলার জন্য আমাকে কোনো চাকরি দেওয়া হয়নি। এখন পর্যন্ত আমাকে আর্মি হেডকোয়ার্টারে ডাকা হয় না, আমাকে সমস্ত জায়গা থেকে দূরে রাখা হয়, আমার সাথে রাওয়াতে মিসবিহেভ করা হয়, আমার নামে মিথ্যাভাবে চিঠি বানানো হয়, আমাকে সব দিক থেকে অন্যরকম রাখা হয় এবং আজকের এই প্রোগ্রামটায় আসলে আমার জন্য পরে খারাপ হবে এই কথাও বলা হয়েছে। আমার হাজবেন্ডের যে ডেড বডিটা পাওয়া যায়নি, এইটার জন্য আমি তদন্ত কমিশনে যখন বলতে গেছি যে আমি যে রুমটায় ছিলাম, আমার রুমের সাথে আমাকে ফোনে কথা বলার সময় ধরে নিয়ে গেছে, কিন্তু আমার রুমের সাথে 50 গজ দূরত্বে আরেকটা ফ্যামিলি ছিল। এই কথাটা আমি যখন বলেছি, সে দুদিন ফোন ইউজ করেছে, তখন কিন্তু এই কথাটার জন্য আরেকজন তদন্ত কমিশনের আরেকজন সদস্য উঠে আমার উপর রাগ হয়ে গিয়েছিলেন। তাহলে আমরা কি বিডিআরের স্বাধীন তদন্ত কমিশন এমন স্বাধীন চেয়েছি? নিশ্চয়ই চাইনি যে আমি সেখানে কথা বলতে যাওয়ার পর আমার সাথে মিসবিহেভ করবেন। এবং 6 জানুয়ারি যখন তদন্ত কমিশনের সদস্যদের সাথে রাওয়াতে ডাকা হয় প্রত্যেকটা মানে আমাদের পরিবারদের, আমাকে এবং আমাদের মুমিন ভাবিকে ডাকা হয়নি। এবং এখন পর্যন্ত যতগুলো কিছু হয়, প্রোগ্রাম রাখা হয়, আমাকে এবং মুমিন ভাবিকে কখনো ডাকা হয় না। কারণ ভাবি পিলখানার ভিতরে ছিলেন না, কিন্তু ভাবি সত্যি কথা বলেন এবং আমি এ পর্যন্ত যা দেখেছি সত্যি কথা বলি। সাংবাদিক ইলিয়াস হোসেনের একটা ডকুমেন্টারিতে সিপাহী মুহিতের স্টেটমেন্ট শোনানো হয়, যেখানে সে বলে এমপি তাপসের গাড়িতে আমার হাজবেন্ডকে তুলে দেওয়া হয়েছে। এবং এটা শোনার পর নিশ্চয়ই কোনো মানুষের স্বাভাবিক থাকার কথা না। আমি যেটা 2009 সালে বলেছিলাম যে আমার হাজবেন্ডকে খোঁজার জন্য আমাকে তারেক সিদ্দিকীর মিসেস এবং আমাদের পরিবার থেকেই বাধা দেওয়া হয়েছিল যে আমার হাজবেন্ড নাই। আমার শ্বশুর এবং আমি 27 ফেব্রুয়ারিতে একটা ফোন কল পেয়েছিলাম পিলখানার গেটে, আমাদেরকে ভিতরে নিয়ে একটা ফোন দেওয়া হয়েছিল তাদের ল্যান্ডলাইন থেকে। তো তারপরে আমি যখন আর্মি হেডকোয়ার্টার, র্যাব 2 শিয়া মসজিদের ওখানে এবং র্যাব 1, র্যাব ইন্টেলিজেন্স, এই সবগুলো জায়গায় আমার হাজবেন্ডের কথা বলেছিলাম ওকে খোঁজার জন্য, তখন আমাকে সবাই পাগল বলেছিল। আর তখন কেউই বিশ্বাস করেনি, তাকে খোঁজার কোনো চেষ্টা করেনি। কিন্তু গত সেপ্টেম্বর অক্টোবরের একটা প্রেস কনফারেন্সে মেজর জেনারেল মতিন ভাই, কর্নেল আব্দুল হক ভাই এবং লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান ভাইয়ের উপস্থিতিতে একটা প্রেস কনফারেন্স রাখে, যেখানে ওনারা বলেন যে 5 জন অফিসার এখন পর্যন্ত পিলখানার নিখোঁজ রয়েছেন। তো আমি বরাবরই জানতাম আমার হাজবেন্ডের ডেড বডিটা নাই, আমার কাছে 4টা ডেথ সার্টিফিকেট ছিল। তো তারপরে একটা ডেথ সার্টিফিকেট চুরি হয়ে যায় সেপ্টেম্বর মাসের 20 তারিখে। তো আমার কাছে 3টা ডেথ সার্টিফিকেট এখনও আছে আমার হাজবেন্ডের নামে। 47 বছরে একটা ডেড বডি দাফন করা হয়েছে। আমার হাজবেন্ড যেদিন পিলখানায় আমার রুম থেকে চলে যায় সেদিন তার বয়স ছিল 28 বছর 5 মাস 25 দিন। তো আমি বলতে চাচ্ছি মূল কথা যেটা, যে গত 25 ফেব্রুয়ারি 2025-এ 25 তারিখে ইলিয়াস হোসেনের, সাংবাদিক ইলিয়াস হোসেনের একটা ডকুমেন্টারিতে সিপাহী মুহিতের স্টেটমেন্ট শোনানো হয়, যেখানে সে বলে এমপি তাপসের গাড়িতে আমার হাজবেন্ডকে তুলে দেওয়া হয়েছে। এবং এটা শোনার পর নিশ্চয়ই কোনো মানুষের স্বাভাবিক থাকার কথা না। আমি যেটা 2009 সালে বলেছিলাম যে আমার হাজবেন্ডকে খোঁজার জন্য আমাকে তারেক সিদ্দিকীর মিসেস এবং আমাদের পরিবার থেকেই বাধা দেওয়া হয়েছিল যে আমার হাজবেন্ড নাই। তো আমার এই পর্যন্ত যতগুলো ইউটিউব চ্যানেলের ইন্টারভিউ আছে ওগুলো আছে, কিন্তু আমি যতগুলো চ্যানেলে বাংলাদেশের ইন্টারভিউ দিয়েছি ওগুলো সরিয়ে নেওয়া হয়েছে, কারণ তদন্তের স্বার্থে নাকি ব্যাঘাত হবে। তো আমি এই রিকোয়েস্টটা করছি আপনাদের কাছে যে আপনারা এভাবে সংস্কার তো করবেন, আপনারা এতটুকু সাহায্য করেন যে আমার হাজবেন্ডকে যে সেদিন গুম করা হয়েছিল, তাকে যে মেরে ফেলা হয়েছে নাকি মেরে ফেলা হয়নি, নাকি আমি একমাত্র যে আমার রুমের বাইরে তিনজন হিন্দিতে কথা বলেছিল, এই কথাটা বলার জন্য আমাকে কোনো চাকরি দেওয়া হয়নি। এখন পর্যন্ত আমাকে আর্মি হেডকোয়ার্টারে ডাকা হয় না, আমাকে সমস্ত জায়গা থেকে দূরে রাখা হয়, আমার সাথে রাওয়াতে মিসবিহেভ করা হয়, আমার নামে মিথ্যাভাবে চিঠি বানানো হয়, আমাকে সব দিক থেকে অন্যরকম রাখা হয় এবং আজকের এই প্রোগ্রামটায় আসলে আমার জন্য পরে খারাপ হবে এই কথাও বলা হয়েছে। তো আমি ভীষণ রকমের অপমানের সাথে আছি। আপনারা প্লিজ একটু বোঝার চেষ্টা করেন যে আমার হাজবেন্ডের যে ডেড বডিটা পাওয়া যায়নি, এইটার জন্য আমি তদন্ত কমিশনে যখন বলতে গেছি যে আমি যে রুমটায় ছিলাম, আমার রুমের সাথে আমাকে ফোনে কথা বলার সময় ধরে নিয়ে গেছে, কিন্তু আমার রুমের সাথে 50 গজ দূরত্বে আরেকটা ফ্যামিলি ছিল। এই কথাটা আমি যখন বলেছি সে দুদিন ফোন ইউজ করেছে, তখন কিন্তু এই কথাটার জন্য আরেকজন তদন্ত কমিশনের আরেকজন সদস্য উঠে আমার উপর রাগ হয়ে গিয়েছিলেন। তাহলে আমরা কি বিডিআরের স্বাধীন তদন্ত কমিশন এমন স্বাধীন চেয়েছি? নিশ্চয়ই চাইনি যে আমি সেখানে কথা বলতে যাওয়ার পর আমার সাথে মিসবিহেভ করবেন। এবং 6 জানুয়ারি যখন তদন্ত কমিশনের সদস্যদের সাথে রাওয়াতে ডাকা হয়, প্রত্যেকটা মানে আমাদের পরিবারদের, আমাকে এবং আমাদের মুমিন ভাবিকে ডাকা হয়নি। এবং এখন পর্যন্ত যতগুলো কিছু হয়, প্রোগ্রাম রাখা হয়, আমাকে এবং মুমিন ভাবিকে কখনো ডাকা হয় না, কারণ ভাবি পিলখানার ভিতরে ছিলেন না, কিন্তু ভাবি সত্যি কথা বলেন এবং আমি এ পর্যন্ত যা দেখেছি সত্যি কথা বলি। এটাই হচ্ছে তার কারণ যে আমি আর ভাবি আজ পর্যন্ত চাকরি পাইনি, আমি আর ভাবি আমাদের বাচ্চাদের চাইলে অনেক জায়গায় দিতে পারি না। তবে আলহামদুলিল্লাহ আমি এখন কিছুটা হয়তোবা যোগ্যতা অনুযায়ী আমার সন্তানকে সেরকম সাহায্য করা হচ্ছে, কিন্তু আমি এতটুকু বলবো যে আমরা যেন সঠিকভাবে সংস্কার পাই, সঠিকভাবে যেন আমাদের পরিবারগুলোর দিকে দেখা হয়।